নমস্কার বন্ধুরা, আজকে তৈরি করব খুব সিম্পল একটা চিকেন কষা। এটা কিন্তু একদম জল ছাড়া তৈরি করব, খেতেও যেমন সুস্বাদু হয়, বানাতেও কিন্তু ভীষণ চটজলদি হয়ে যায়। এর জন্য এখানে প্রায় আমি 500 গ্রাম চিকেন নিয়েছি, আর চিকেনগুলোকে একটু ছোট ছোট পিস করে কেটেছি। যেভাবে কারি কাট করে তার থেকে হাফ করে কেটে নিয়েছি চিকেনের টুকরোগুলো। এটাকে প্রথম ম্যারিনেট করে নেব। প্রথমে নিয়ে নিচ্ছি 1 টেবিল চামচ রসুন বাটা, 1 টেবিল চামচ আদা বাটা, দেবো এর মধ্যে কিছুটা পেঁয়াজ কোচানো। পেঁয়াজগুলো দেখুন একটু বড় বড় করে কেটেছি, খুব একটা মিহি করে পেঁয়াজ কাটা নেই। একটা টমেটো, সেটাকেও আমি খুব বড় বড় টুকরো করে কেটে নিয়েছি। নিচ্ছি কিছুটা কাঁচা লঙ্কা কোচানো। এর সাথে দেব হলুদ গুঁড়ো 1 চা চামচ, দেব ধনের গুঁড়ো 1 চা চামচ, জিরের গুঁড়ো 1 চা চামচ, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো 1 চা চামচ। রেগুলার যে মশলাগুলো হয় রান্নায় আমরা ব্যবহার করি সেগুলো সবকটাই আমি 1 চা চামচ করে দিয়ে দিলাম। একই মশলার একটু অন্যরকম পদ্ধতিতে করলে কিন্তু রান্নার স্বাদ কিন্তু একদম অন্যরকম হয়ে যাবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু সর্ষের তেল। এবার ভালো করে চিকেনটাকে মাখিয়ে নেব। এবার ভালো করে দেখুন এই সমস্ত উপকরণগুলোকে একসাথে মাখিয়ে নেব। আর এটা রান্না করতে খুবই চটজলদি হয়ে যায়, অনেক কিছু উপকরণের দরকার হয় না, হাতের কাছে যেসব জিনিস থাকে সেগুলোই দিয়ে তৈরি করা হয়ে যাবে। আর এটা কিন্তু ব্যাচেলার চিকেন বলতে পারেন, হাতের কাছে অনেক কিছু থাকে না, কিন্তু যেটুকু জিনিস থাকে সেটুকু দিয়েই তৈরি করা হয়ে যায়। চিকেনটাকে মশলা মাখিয়ে রেখে দিলাম। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আমি প্রত্যেকটা রান্নাই সর্ষের তেলেই করার চেষ্টা করি, চাইলে আপনারা সাদা তেল বা ঘি দিয়েও তৈরি করতে পারেন, কিংবা একটু বাটার দিয়েও এটাতে রান্নাটা করতে পারেন। এবার একটু গরম মশলা ফোড়ন দিয়ে দিলাম, গোটা গরম মশলা, এলাচ আর দারচিনি। কয়েক সেকেন্ড একটু নাড়াচাড়া, একটুখানি বাটার অ্যাড করে দিলাম। অল্প একটু বাটার দিলে কিন্তু বেশ টেস্টটাও ভালো হয় আর দেখতেও একটু গ্লসি হয়, সেইটার জন্যই বাটারটা একটু অ্যাড করলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি মেখে রাখা চিকেনটা। রান্নাটা যদি একটু রিচ চান তাহলে অবশ্যই তেলের পরিবর্তে পুরোটাই কিন্তু বাটার দিয়ে তৈরি করতে পারেন। চিকেনটা দিয়ে এবার এই সমস্ত একসাথে দিয়ে দিচ্ছি, দিয়ে এবার এটাকে মিক্সড করতে থাকবো। এবার আস্তে আস্তে মিক্সড করব আর এটাকে কষাতে থাকবো। এই যে বড় বড় করে পেঁয়াজ, টমেটো এগুলোকে কেটেছি, এগুলো একদম মিহি হয়ে গলে যাবে, আর এর যে জলটা, এর জলেই কিন্তু রান্নাটা সম্পূর্ণ হয়ে যাবে। ভালো করে এটাকে মিক্সড করে নেব, নিয়ে এবার এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ।
লবণটা দিয়ে একটু হালকা হাতে মিশিয়ে নিয়ে এবার লবণটা প্রথমে ম্যারিনেট করার সময় দিইনি, আমি লবণটাকে এই সময় রান্না করার সময় অ্যাড করেছি। দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এটা ম্যারিনেট করে আপনারা আধ ঘন্টা রাখতে পারেন, আবার কম সময় থাকলে হাতে তাহলে কিন্তু না রাখলেও চলবে। একটু ঢাকা দিয়ে রেখেছিলাম। দেখুন এই পেঁয়াজ টমেটো চিকেন থেকে নিজস্ব যে জলটা সেটা আস্তে আস্তে বের হয়েছে। এই কষাতে কষাতে রঙটাই কিন্তু একদম টোটালি চেঞ্জ হয়ে যাবে। আর এটা খেতেও খুব তাড়াতাড়ি মানে ভীষণ সুন্দর হয়। রাত্রিবেলায় শীতের দিনে রুটির সাথে এটা কিন্তু একদিন করে দেখতে পারেন। কোনো রকম জল দেব না, আর তেল যেটুকু আমি দিয়েছি তাতেই কিন্তু দেখবেন তেল সুন্দরভাবে কষাতে কষাতে ভেসে উঠবে। মাঝে মাঝে ঢাকা দিয়ে দিচ্ছি, মাঝে মাঝে এটাকে ঢাকাটা খুলে রান্না করছি, যাতে কি হবে চিকেনটা খুব সুন্দরভাবে সুসিদ্ধ হয়ে যাবে। এতটুকু এখনও অবধি কিন্তু আমি চিকেনের মধ্যে জল দিইনি, গ্যাস কম রেখে রান্না করছি, জল নিজের থেকেই বেরিয়ে আসছে। মোটামুটি আমার মিনিট 15 সময় লেগেছে চিকেনটা রান্না করতে। 10-12 মিনিট পরেই আস্তে আস্তে দেখবেন জলটা শুকোতে শুরু করবে, আর জলটা শুকিয়ে গেলেই চিকেনের যে তেলটা সেটা আস্তে আস্তে বেরিয়ে আসবে। দেখুন চিকেনের কালার কিন্তু আস্তে আস্তে চেঞ্জ হতে শুরু করেছে, চিকেন থেকে যে চিকেনের তেলটা জুসটা বেরোতে শুরু করেছে। এতে কিন্তু গ্যাসের আঁচটাকে আবারও মিডিয়ামে রেখে আমি আরও কিছুক্ষণ কষিয়ে নেব। এবার এর মধ্যে একটু অ্যাড করব ভিনিগার, 1 চামচ এর মধ্যে ভিনিগার দিচ্ছি। ভিনিগার দিলে কী হবে, একটা টক টক ভাবটা আসবে, খেতেও সুস্বাদু হবে। আর দিয়ে দেবো কিছুটা ধনে পাতা কোচানো, দেবো একটু শুকনো লঙ্কা, গোটা শুকনো লঙ্কা ছোটো ছোটো টুকরো করে কেটে দিয়ে দিলাম। এতে কী হবে, একটু ঝালটাও আসবে। আর একটা শুকনো লঙ্কার খুব সুন্দর ফ্লেভার থাকে, সেটাও কিন্তু এর মধ্যে চলে আসবে। এবার ভালো করে এগুলোকে মিশিয়ে নিচ্ছি। দেখুন আস্তে আস্তে তেলটাও ছেড়ে গেছে। যতটা আপনারা কষানো খেতে চান ততটাই সেরকমভাবে কষিয়ে শুকনো করে নেবেন। এটা একদমই তৈরি হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে সার্ভ করে নেব। দেখুন একদম এক মাখাতে তৈরি হয়ে গেছে চিকেনের রেসিপিটা। কেমন লাগলো আজকের এই চিকেনের চটজলদি রেসিপি অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করবেন। যারা নতুন দেখছেন আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। ফেসবুক পেজের বন্ধুরা পেজটাকে অবশ্যই ফলো করবেন, রেসিপিটাতে একটা লাইক দিয়ে দেবেন, শেয়ার করবেন প্রচুর প্রচুর করে। আর এটা কিন্তু রাতে রুটির সাথে বা পরোটার সাথে কিংবা দুপুরবেলার গরম গরম ধোঁয়া ওঠা ভাতের সাথে সব কিছুর সাথে কিন্তু ভীষণ ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে কমেন্টস করে জানাতে ভুলবেন না কেমন লাগলো।